শ্রী গুরু জয়। বন্ধুরা, বছরের দ্বিতীয় মহাশক্তিশালী পোর্টালে আমরা এসে উপস্থিত হয়েছি। মহাশক্তিশালী কেন? কারণ এই পোর্টালটি হচ্ছে 1111। গত পোর্টাল যেটি ছিল 1 জানুয়ারির দিন, সেটি ছিল 11-1 পোর্টাল, অর্থাৎ 111 পোর্টাল। বাট আজকের দিনের যে পোর্টাল সেটি হচ্ছে 1111, যেটি সম্পূর্ণ একটি পোর্টাল এবং মহাশক্তিশালী একটি পোর্টাল, যে পোর্টালটি ইচ্ছে পূরণের জন্য অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত কার্যকরী। তো এই দিন আমরা এমনি এমনিতে যেতে দিতে পারি না, এই দিন আমরা অতি অবশ্যই এই পোর্টালটিকে কাজে লাগাবো। আজকের এই ভিডিওতে আমি এই পোর্টালে আপনি বিশেষ কি করতে পারেন, আগে আমি যা বলেছি সেগুলো তো এখানে আছেই, তার সঙ্গে নতুনত্ব বিষয় এখানে আমি যুক্ত করব, যেটি আপনারা অতি অবশ্যই দেখুন এবং এই টেকনিকটি অবশ্যই আজ করবেন এবং এর বেনিফিট গ্রহণ করবেন। কি করবেন, কিভাবে করবেন সেটি জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনার এই একটি লাইক এই ভিডিওটি বহু মানুষের মধ্যে ছড়িয়ে দিতে সাহায্য করবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখুন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
নমস্কার মিঠুন ভাই, আপনি আমার চেয়ে বয়সে অনেকটা ছোট, তাই জন্য আপনাকে ভাই মিঠুন ভাই বললাম। আমি এক মাস ধরে আপনার দেওয়া যে আপনি ভিডিওতে আপনার টোটকাগুলো দেখছি, রেইকিগুলো দেখছি, সেগুলো আমি করছি। আমি অনেক উপকৃত হয়েছি। আমার টাকা পয়সার দিক থেকেও আমি অনেক উপকৃত হয়েছি। আমার অনেক মনের ইচ্ছা পূরণ হয়েছে এবং আমি জানি এবং আমার দৃঢ় বিশ্বাস আমার সব মনের ইচ্ছাই পূর্ণ হবে আস্তে আস্তে। হ্যাঁ, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ, ইউনিভার্সকে অনেক ধন্যবাদ। Thank you universe, thank you universe, thank you universe.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, বছরের অতি শক্তিশালী দ্বিতীয় যে পোর্টাল, আজ সেই পোর্টাল, অর্থাৎ 11:11 বা 1111 পোর্টাল। কিভাবে 1111 পোর্টাল হচ্ছে একটু বুঝিয়ে দিই। আজকের তারিখ কত? 11, এবং আজকের মাস কত? 1, এবং 2026 এই যে 2026, গত ভিডিওতে আমি ক্যালকুলেশনটা বুঝিয়েছিলাম, 2 + 2 + 6 = 10, 10 = 1, অর্থাৎ 2026 মানে 1। তাহলে দাঁড়ালো কি 1111 পোর্টাল, যেটি ইচ্ছে পূরণের জন্য অত্যন্ত শক্তিশালী। এই দিন আপনি অ্যাফার্মেশন চ্যান্টিং, যেরকম অন্যান্য ভিডিওতে আমি শিখিয়েছি, thank you universe আমার এই ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য, বা thank you universe আমি ঘোষণা করছি আমার এইটা হয়ে গেছে বা আমি এটা পেয়ে গেছি, এভাবে আপনি অ্যাফার্মেশন অবশ্যই ক্রিয়েট করে সারাদিন চ্যান্টিং করতে পারেন। এই সেম জিনিস আপনি জলের দিকে তাকিয়ে মনে মনে বলে সেই জল পান করতে পারেন, অর্থাৎ ওয়াটার ম্যানিফেস্টেশন টেকনিক। সেম জিনিস আপনি লিখতে পারেন খাতায়, বারবার বারবার করে হাতের লেখা খাতার মতো লিখতে পারেন। সেম জিনিস আপনি বে লিফ টেকনিক করতে পারেন, অর্থাৎ তেজপাতার উপরে আপনি লিখুন 1111, তার নিচে লিখুন ধন্যবাদ মহাবিশ্ব আমার ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য। তারপর সেই তেজপাতাকে আগুনে পুড়িয়ে ছাইটা আকাশে উড়িয়ে দিন। তো এইভাবে বেশ কিছু টেকনিক এই দিন আমরা অতি অবশ্যই করতে পারি। এছাড়া যে কোনো ল অফ অ্যাট্রাকশনের টেকনিক বলুন, টোটকা বলুন, এমনি কোনো রিচুয়াল বলুন, টোটকা বলুন, সেই সব কিছুই কিন্তু আমরা এই বিশেষ দিনে করতে পারি, কারণ বিশেষ দিনের বিশেষ মাহাত্ম্য আছে, বিশেষ এনার্জি আছে। আজকে আপনি যা করবেন মনে করুন অন্যদিন যদি এতটা এনার্জি তৈরি করতে পারেন, আজকে আপনি এত এত এনার্জি তৈরি করতে পারবেন, কারণ আজকের দিনে ইউনিভার্সের দরজা খোলা, সরাসরি আপনার মেসেজ সেখানে আপনি পাঠিয়ে দিতে সক্ষম হবেন। তো আজকে ওগুলো তো আছেই, যা যা বললাম সেগুলো আপনারা জানেন, করতে পারবেন। আর এখানে যে বিশেষ বিষয়টি বলবো সেটি হচ্ছে 11 বার আপনার ইচ্ছের লাইনটাকে আপনি লিখবেন ওই একইভাবে, ধন্যবাদ মহাবিশ্ব আমার অমুক ইচ্ছে পূর্ণ করার জন্য। এটা টানা 11 বার একটা কাগজে লিখুন, নীল কালি দিয়ে লিখুন। তারপর সেটাকে ভাঁজ করুন, হাতের মধ্যে রাখুন, বা হাতের উপরে রেখে ডান হাত দিয়ে চাপা দিন। 11 বার মনে মনে সেই অ্যাফার্মেশন গুলো বলুন, ধন্যবাদ মহাবিশ্ব আমার অমুক ইচ্ছে পূর্ণ করার জন্য, ধন্যবাদ মহাবিশ্ব আমার অমুক ইচ্ছে পূর্ণ করার জন্য, ধন্যবাদ মহাবিশ্ব আমার অমুক ইচ্ছে পূর্ণ করার জন্য। এইভাবে 11 বার বলুন। অর্থাৎ একটা ইচ্ছেকে আপনি 11 বার লিখেছেন, সেই একটা ইচ্ছেই আপনি 11 বার বলছেন, তারপর আপনি কল্পনায় দেখার চেষ্টা করছেন যে আপনার সেই ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে। যদি কল্পনা করতে না পারেন তাহলে বিশ্বাস করছেন মনে প্রাণে যে হ্যাঁ আপনার সেই ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে। আবারও রিপিট করি, একটা কাগজে 11 বার আমি আমার ইচ্ছেটা লিখলাম, ধন্যবাদ মহাবিশ্ব আমার ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য, এটা পরপর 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 11 বার লিখলাম। কাগজটা ভাঁজ করলাম, বাঁ হাতের উপরে রাখলাম, ডান হাত দিয়ে চাপা দিলাম এবং যেটা লিখেছি কাগজে সেটাকেই মনে মনে বলবো, অর্থাৎ 11 বার ওই কথাটাই বলবো, ধন্যবাদ মহাবিশ্ব আমার অমুক ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য।
তারপর কল্পনায় দেখব আমার ওই ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে। যদি কল্পনা করতে না পারি তাহলে ভাববো, ভাববো মানে আমি বিশ্বাস করব যে আমার এই ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে। এরপর এই কাগজটা আমি সরিয়ে রাখবো। আবার একটা কাগজ নেব, সেখানে আর একটা ইচ্ছের জন্য এরকম 11 বার লিখবো, সেটাকেও সেম প্রসেসে পুরো বিষয়টি করে পাশে রাখবো। আর একটা কাগজে আর একটা ইচ্ছের বিষয় লিখবো। এভাবে আমার যদি 4টে ইচ্ছে থাকে তাহলে আমি 4 বার করবো, 4টে পেজ নিয়ে, রোলটা না খাতার পেজও চলবে, ঠিক আছে, নীল কালি দিয়ে লিখবেন। তো এবার এই যে 4টে কমপ্লিট হলো 4টে ইচ্ছের জন্য, ওই 4টে কাগজকেই এবার একসঙ্গে নেব, নিয়ে আমি একটা সুতো দিয়ে গিট মারবো এভাবে, সেটাও 1 2 3 4 5 6 7 8 9 10 11 করতে পারি, আবার অল্পও করতে পারি। 11 11 চলছে যখন সবই 11 থাক। এবার ওই যে গিটটা তৈরি, ওই যে কাগজটা তৈরি হলো এরকম, ওটাকে কি করব, বাড়িতে কোনো মাটি যদি কোনো জায়গায় থাকে, কোনো টবে মাটি রয়েছে, উঠানে মাটি রয়েছে, কোনো জায়গায় মাটি আছে, সে মাটির মধ্যে ওটাকে পুঁতে দেবো, বা ওইটাকে নিয়ে গিয়ে কোনো প্রবাহমান জলে ভাসিয়ে দেবো। যদি আপনার বাড়ির পাশ থেকে কোনো নদী গেছে তো নদীতে আপনি ভাসিয়ে দিন, ঠিক আছে, খালে বিলে হবে না, ড্রেনে হবে না, নদী। এবার যদি আপনার বাড়িতে নদী নেই, মানে বাড়ির পাশে নদী নেই, গাছের বিষয়টাও করতে পারবেন, অর্থাৎ মাটি নেই, তাহলে আপনি কি করবেন, তাহলে ওটা আপনি আগুনে পুড়িয়ে ছাইটা বাইরে ফেলে দিন বা উড়িয়ে দিন, ওটা লাস্ট অপশন। প্রথমেই বলতে পারতাম, কিন্তু এখানে আমরা একটু অন্যভাবে ইউনিভার্সের মধ্যে সেটাকে দেওয়ার চেষ্টা করছিলাম, সেই জন্যই প্রবাহমান জল বা মাটি এই দুটো বললাম। এবার যদি না পারেন থার্ড অপশন, ওই আগুনে পুড়িয়ে ছাই উড়িয়ে দিন তেজপাতার মতো। এই হচ্ছে আপনার এই দিনের বিশেষ টেকনিক বলুন বা টোটকা বলুন এটা। এবং এই সারা দিন আপনি পজিটিভ থাকবেন, ভালো মানুষ হয়ে থাকবেন, একদম গুড বয় হয়ে থাকবেন, কারোর সঙ্গে কোনো ঝামেলা ঝগড়া অশান্তিতে জড়াবেন না, রিল্যাক্সে থাকুন, পারলে মানুষের উপকার করুন, মন ভালো রাখুন, পবিত্র রাখুন। কারণ একটা ভালো কাজ করছেন, সেখানে একটা ভালো এনার্জি তৈরি করছেন, পজিটিভ এনার্জি। তো ফুললি পজিটিভ এনার্জিটা যেন ইউনিভার্সের সেই দরজা দিয়ে, খোলা দরজা দিয়ে সেইখানে পৌঁছে যায়, সেই দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। সেদিন কোনো রকম কোনো গন্ডগোল অশান্তি ঝামেলাতে জড়ালে চলবে না, বুঝতে পেরেছেন? তো এই হলো টোটকা বা টেকনিক। আর অন্যান্যগুলো যেরকম বলছিলাম, আপনি সারাদিন চ্যান্টিং করতে পারেন, অ্যাফার্মেশন, সারাদিন ওয়াটার টেকনিক করতে পারেন, সারাদিন আপনি হাতের লেখা খাতার মতো ওগুলো লিখতে পারেন, সারাদিনের মধ্যে বেশ কয়েকবার আপনি তেজপাতার টেকনিক করতে পারেন, নিজের ইচ্ছে পূরণের জন্য করতে পারেন, অপরের ইচ্ছে পূরণের জন্য করতে পারেন, নিজের এবং অপরের মিলিয়ে মিশিয়েও করতে পারেন।
পুরো দিনটা খুব পজিটিভ, মন খুলে আপনি ম্যানিফেস্ট করুন। আপনার money related problem, job related problem, promotion related problem, relation related problem, health related problem, যে কোনো এডুকেশন রিলেটেড প্রবলেম যা আছে আপনার, জব রিলেটেড যা কিছু আছে, সব কিছুর জন্য আপনি সুন্দরভাবে এই দিনটা ম্যানিফেস্ট করুন। দেখবেন এই এনার্জি কিন্তু বিফলে যাবে না। বিশ্বাস রাখুন, আপনার কাজ কিন্তু হবেই, যদি আপনি খুব পজিটিভলি করতে পারেন। আর যে কোনো কিছুর মধ্যে যদি আমরা প্রশ্ন চিহ্ন, সন্দেহ এই বিষয়গুলোকে ঢুকিয়ে দিই, তাহলেই কিন্তু আমার নিজের লস। আমি যদি আমার মধ্যে এগুলো তৈরি করি, মানে আমি নিজের জন্য নিজে বাধা তৈরি করলাম, আর কিছু না, কারো কিছু হবে না, নিজেরই সমস্যা হবে, এছাড়া কারো কোনো কিছু হবে না। বুঝতে পেরেছেন? ওই জন্য পজিটিভ মাইন্ডে পজিটিভলি বিষয়গুলোকে করুন, আর নিজের কর্ম ঠিক মতো করুন, আরো ভালো করে কর্ম করুন। কর্মের দ্বারাই কিন্তু সবকিছু হয়। এগুলো আপনাকে এনার্জিগত দিক থেকে হেল্প করবে।
আজকের টেকনিক টোটকা সারাদিনে যে কোনো সময় করতে পারেন, সকাল থেকে রাত 12টার মধ্যে যে কোনো সময় করতে পারেন, আবার 11টা 11 টাইম ধরেও করতে পারেন। আপনার হাত ঘড়িতে যখন 11টা 11 বাজছে বা আপনার ঘরের ঘড়িতে যখন 11টা 11 বাজছে, ঠিক তখনই আপনি এগুলি করতে বসে যেতে পারেন।
সবাই ভালো থাকুন। আজকে আসছি, নমস্কার।